তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। নমস্কার।
যে বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল, আজ তার শেষ সন্ধ্যা।
সহযোগী স্টুডেন্টস যারা সবাই আছেন তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের প্রোগ্রাম আয়োজন করার জন্য।
নিচ্ছি রিম্পা, শ্রেয়া, দেবলীনাকে।
হিন্দু মুসলমান ও গ্রামের নওজোয়ান, হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু গো বাড়িতে যাত্রা গান হইতো, হিন্দু গো বাড়িতে।
ঝাঁঝরা বুকের ওপরে ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ।
অফিসে বসে কাজ করেছেন, কেউ ল্যাবে বসে কাজ করেছেন। আপনাদের শুনে ভালো লাগবে যে কোনো অফিসার সে রাত নটায় বাড়ি ফেরার পরে বসে বসে টাইপ করছেন কোন মডেলটা এক নম্বর যাবে, কোন মডেলটা দু নম্বর, কোন মডেলটা তিন নম্বর, কিভাবে সাজানো হবে। রাত দুটোয় সে পোস্ট করছে এবং সে সকাল ছটায় উঠে আবার সে যাচ্ছে তার অফিসে। এইভাবে কেউ হয়তো তার ল্যাবরেটরিতে বসে কাজ করছে। কিছু কিছু প্রাক্তন ছাত্র আছে যারা না থাকলে অনেক মডেল হতো না শেষ অবধি। কারণ আমরা জানি যে যে।
জাহাঙ্গীর দা এটা নিয়ে যতটা ভাবে, আমি বারবার দাদা বলছি আর কি, জাহাঙ্গীর মহাশয় যতটা ভাবেন, এটা সত্যি আমাদের কাছে একটা বড় পাওয়া। তো আমরা চাই যে সকলেই আমরা ধীরে ধীরে বিজ্ঞান মনস্ক হব, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রয়োগ বাড়তে থাকুক ছেলে মেয়েদের মধ্যে।
আচ্ছা, কিছুক্ষণ একটু শুনে নাও। প্রথম কথা এক, যে সবার হাতে যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেট দেখে সবার মনে হতে পারে পুরো কাজের না, কিন্তু প্রথম আমি প্রথম যে চাকরিটা পেয়েছিলাম, আমি এই সার্টিফিকেটের জন্য পেয়েছি, বুঝলে? আগে ফিজিক্স টিচার আমি কাজ করতাম, আমার প্রথম যার ইমপ্রেশন পড়েছিল পুরোটা এই সার্টিফিকেটের উপর। তো তোমরা গুরুত্ব হয়তো এতটা বুঝতে পারবে না, কিন্তু যত আপার লেভেলে যাবে, কলেজ লাইফে যাবে, তখন বুঝতে পারবে এটার মাহাত্ম কত আছে। আর নর্মালি তোমার এখানে যেটা বললাম না যে।